গত এক মাস থেকে খোঁজ মিলছে না ছেলের। গত এক মাস থেকে নিরুদ্দেশ বছর কুড়ি শিপন আহমেদ লস্কর। প্রেমিকার পরিবারের উপর সন্দেহ। থানায় নিখোঁজ সংক্রান্ত মামলা দায়ের করা হলেও কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছে না উধারবন্দ পুলিশ। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে এমনই অভিযোগ উত্থাপন করলেন উধারবন্দের গুসাইপুর তৃতীয় খণ্ড ময়নারবন্দের বাসিন্দা শেলি বেগম লস্কর নামে এক মহিলা। নিরুদ্দেশ শিপন আহমেদ লস্করের পরিবারের লোকরা বিষয়টি সংবাদ মাধ্যমের সামনে তুলে ধরে জানিয়েছেন, গত সতেরো মে এলাকার হেলিমুদ্দিন লস্কর ও সাইফুল ইসলাম লস্কর নামের দুই যুবক শিপনের ঘরে গিয়ে তাকে ডেকে প্রতিবেশীর বিয়ে বাড়িতে নিয়ে যায় এবং সেদিন থেকে শিপন নিরুদ্দেশ হয়ে যায়। অনেক খোঁচাখুঁচির পরও তার কোনো সন্ধান না পাওয়ায় পরিবারের তরফে দুজনকে অভিযুক্ত করে স্থানীয় উধারবন্দ থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। পুলিশ ফোন লোকেশন পাওয়ার পরেও অভিযুক্তদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি বলে অভিযোগ পরিবারের। তারা আরো জানিয়েছেন, স্থানীয় এক যুবতীর সঙ্গে নাকি শিপন আহমেদ লস্করের প্রেমের সম্পর্ক ছিল এবং সেই সূত্রে হয়তোবা যুবতীর পরিবারের সদস্য সহ দুজন অভিযুক্ত শিপন আহমেদের নিরুদ্দেশ হওয়ার ঘটনায় জড়িত আছে বলে সন্দেহ পরিবারের। তাই তারা এ বিষয়ে উধারবন্দ থানার সঙ্গে যোগাযোগ করে এবং তারা মামলা দায়ের করেছেন, কিন্তু পুলিশের পক্ষ থেকে তাদেরকে কোনো সহযোগিতা করা হচ্ছে না বলে অভিযোগ পরিবারের। অভিযুক্তদের মোবাইল বাজেয়াপ্ত করে কল লিস্ট বের করলেই শিপন আহমেদ লস্করকে উদ্ধার করা সম্ভব হবে বলে ধারণা পরিবারের। উধারবন্দ পুলিশের ভূমিকায় প্রশ্ন উত্থাপন করে নিরুদ্দেশ শিপন আহমেদ লস্করের পরিবারের লোকরা কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাতো সহ আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করে অতি সত্বর বিহিত ব্যবস্থা গ্রহণের কাতর আর্জি জানিয়েছেন।
শিপন আহমদ লস্কর আমার ছেলে নিখোঁজ হওয়ার পরে আমি গেছি আমার প্রতিবেশী লইয়া উধারবন্দ থানাত। যাওয়ার পরে আমার অফিসারে ডাকিয়া নিয়া তার রুমে বই আমারে কইছেন যে দুইটা দিন আমারে সময় দেন, এখন হাউলিং কিচ্ছু করিও না তোমরা, আমরা দুইটা দিনের ভিতরে তোমার ছেলে খুঁজাইয়া আনিয়া দিমু কইয়া। এরপরে তাই আমি দুই দিন পরে আবার গেছি, আবার যাওয়ার পরে আমারে কইছেন আমি খোঁজ খবর লইয়া আর কিছু পাইয়ার না, আমি কিতা করতাম তোমার তান এখন তুমি তাই এখন দেখো আর আমিও খুঁজাই আর কইয়া তাই না আর আমি গেলে এইরকম করেন আমার যে সময় যাই ওই সময় তাই না ওরকম কথা কই। এরপরে আমি এটা না পাইয়া খোঁজ খবর না পাইয়া আমার ছেলের কইছি যে বক্সটা আমারে দিলাও আমি লইয়া যাই গিয়া আর আপনারা খুঁজাও, তারা তো আমারে গেলে খালি ওরকমও কয় যে খুঁজাই আর আমরা তড়যন্ত্র করি আর পাইয়ার না কিতা করতাম। যে দুইজন থানায় নিসলা ও দুইজনে আইয়া এখন আমার রাস্তাঘাটে পাইলে আমি কোনো সময় যাওয়া তাওয়া তারা কব আমরা পনেরো হাজার বিশ হাজার টাকা দিয়া ছুটিয়ে আইছি, এখন আমরা কিতা করবো আর থানায় নিয়া কিচ্ছু করতে পারবো পারতো না, ওরকম কইয়া আমার লগে কথা কয় রাস্তাঘাটে পাইলে। আর উল্টা তো আমরার উপরে কেস দিলাইব তারা ওরকমও কয়, ধমকি দেয় রাস্তাঘাটে পাইলে।
তারা টাকা পয়সা আলা মানুষ, আমি তো গরিব মানুষ, আমি কই পেতাম টাকা পয়সা। এখন আমি প্রশাসনের কাছে এটা কোনো একটা বিচার পাইছি না, আর বিচার পাই আরও না। আজকে এক মাস পাঁচ দিন হয়ে গেল আমার ছেলে নিখোঁজ। আমার প্রশাসনে এটা কোনো খোঁজ খবর লইয়া দেয় না, আমারে কোনো কিছু করে না। না করা সত্ত্বে আমি এখন এটা আমি মিডিয়া আনিয়া একটা আমার তরফ থেকে এটা যোগ করছি। মে মাসের সতেরো তারিখ শুক্রবার দিন আসলো, একটা বিয়া করে যাইতো, তার বন্ধু দুজন আইয়া তারে আমার ছেলেটারে শিপন আহমদ লস্কর দে লইয়া গেছে। হেলিমুদ্দিন লস্কর একটা ছেলের নাম, তার বন্ধু। হে আমার ঘর তাকিয়া একটা সাউন্ড বক্স সুদা আমার ছেলেরে লইয়া গেছে। নেওয়ার পরে শুক্রবার থাকি আমার ছেলে শনিবারে সকালে আমি এগারোটা বারোটার সময় এই খবরটা পাইলাম যে ওই ছেলেটা আইছে, সৈদুল আলম নাম, সৈদুল নাম তার। এই ছেলেটা আইয়া আমার কইছে যে তোমার ছেলের মোবাইলটা সুইচ অফ কিতার লাগে। এ কোয়ার পরে আমি ষড়যন্ত্র করাত গেছি, আমার ছেলের খুঁজানিত গেছি। যাওয়ার পরে দেখা গেছে আমার ছেলে এখানে নাই। তারার ঘরের মানুষও আমি আশেপাশে জিজ্ঞেছি, তারা কইছে নাই এখানে নাই। হওয়ার পরে আমি রবিবারে উধারবন্দ থানাত একটা এফআইআর দেওয়ার দিছি। দেওয়ার পরে এফআইআর দেওয়ার পরে পুলিশে তারা এটার কোনো খোঁজ খবর বালা মতে লন না। আজকে এক মাস পাঁচ দিন হয়ে গেছে আমার ছেলে এখন পর্যন্ত নিখোঁজ।
আপনার কিতা সন্দেহ?
আমার সন্দেহ আছে একটা মেয়ের দিয়া আমার ছেলের মেয়ের লগে একটা মেয়ের লগে আমার ছেলের তার প্রেম বিবাহ সম্পর্ক আসলো হিসাবে ওই মেয়েটারও আমার সন্দেহ আছে।
সম্পর্ক আছে?
আর হেলি দিন যে ছেলে, এই ছেলের উপরেও আমার সন্দেহ আছে। এই ছেলেটাই আমার ছেলেটারে সবসময় নেওয়া আনা করে বন্ধু হিসাবে।
আচ্ছা, আপনার সন্দেহটা কিতা, মানে যেন বিয়া করো গেছি এখানে কিতা এই মেয়ের গণ?
এই মেয়ের ঘরও আশেপাশে লাগা, তার সবর ঘরও তিনজনের ঘরও আশেপাশে লাগা লাগি আছে। এই মেয়েটার ঘরও সামনে আছে।
আপনার কিতা মনে হয় মেয়ের ফ্যামিলি কিছু করছে আপনার?
মেয়ের ফ্যামিলিয়ে কিচ্ছু করছে এটা আমার পুরা সন্দেহ আছে।
এটা আপনি পুলিশে জানাইছেন নি?
এটা আমি জানাইছি পুলিশরে, এমনি কইছি যে ওইরকম ওরকম। পুলিশে কইছে যে ওই মেয়েটার একটা কল পাইছি, পাওয়ার পরে মেয়ের মারেও নিছইন, মেয়েরেও নিছইন, নেওয়ার পরেও তারা আবার ফিরিয়ে এই মেয়েটারে মেয়েটার মারে ছাড়িয়া দিছইন। যে পুলিশে আমারে কইছেন যে এই মেয়ের ঘরেও আছে তোমার ছেলে, পাইবাই ছেলেটা আমি বাইর করে দিমু কইয়া এখন পর্যন্ত তাই আমারে বাইর করিয়া দেন না। আর গেলে আমারে কইন যে যাও পাইবা এমনিও, যাও পাইবা এমনিও কইয়া কইয়া তারা আমারে ছাড়ি দিই, কোনো কিছু করেন না।
আপনার কিতা মনে হয় পুলিশ কি তারা লই মিললা
তারা পুলিশে তারা টেকা উকা খাওয়াই লিছে, আমরা তো গরিব মানুষ কই পাইতাম টাকা পয়সা, এর লাগি তো তারা আমার খোঁজ খবর নেন না পুলিশে।
পুলিশে?
এর লাগি আমি আজকে বাধ্য হইয়া আমার ছেলের লাগি, আমার ছেলে তো পাইতে লাগে, ছেলে তো পাইতাম, ছেলে তো আমার ছেলের নাম শিপন আহমদ লস্কর, এমনি ডাকি বাপ্পা।
বয়স কত?
বয়স চব্বিশ সালের রানিং ছেলেটার।
মানে আপনার সন্দেহ এই যে মেয়ের লগে তার সম্পর্ক আছে, এই মেয়ের ফ্যামিলিও।
এই এই মেয়ের ফ্যামিলিও কয়েকদিন আগে আমার ছেলেরে আক্রমণ করছে। তারা আক্রমণ করিয়া রাস্তার থাকিয়া আমার ছেলেরে নিয়া তার হাতের মোবাইল কাড়িয়া তার মেয়ের মাটা লইয়া গেছে। যাওয়ার পরে আমার বিডিপির সেক্রেটারি টাইম হেলিমুদ্দিনের ঘরে আমার ছেলেটারে নিচে নিয়া মোবাইলটা খাড়িয়া নিছে। নেওয়ার পরে আমার বিডিপির সেক্রেটারিয়ে তাই কইছেন যে এইটা তো অত্যাচারী করা হয় না, যে তার মোবাইলটা তোমরা দিলাও আমার কাছে, ও তার কাছে দিছেন। দেওয়ার পরে তাই নিতা আমার ছেলেরে আবার ফিরি মোবাইলটা বিচারি সম্পর্ক ফুরাইয়া দিয়া এই মোবাইলটা আমার ছেলের হাতে দিছে।
এখন আপনি কিতা দাবি করবা সিএম ওর কাছে?
আমি সিএমের কাছে এখন আমি দাবি করতে চাই যে আমার ছেলেটা আমার পাইতে লাগে, আমার ছেলেটা বার করে দিতা, আর কিছু আমি দাবি করি আর না। আর প্রশাসনের খিতার লাগি যে আমার এই জিনিসটা গুরুত্ব দিয়া দেখলা না বা আমার খোঁজ খবর কোনো কিছু কইন না, এখন আমি মরতাম না কিতা, আমার ছেলে তো লাগে, ছেলে তো আমি পাইতে লাগে না, অত বড় ছেলে আমি পাইতাম না, আমার ছেলে তো আইতো ঘর মেয়ের মা নিয়ে আমার ছেলেটারে আজকে অতদিন থাকি রাখি দিল। পুলিশে কইলা আমারে নিজস্ব তাকিয়া যে মেয়েটার ঘরে কল পাইছি, মেয়েটার ঘরে পাইবা আপনার ছেলে, চিন্তা করিও না। এরকম কইয়া কইয়া তো আজকে এক মাস পাঁচ দিন হয়ে গেল, আর কিতা করতাম আমি, এখন আমার ছেলে পাইতে লাগে।
তার ছোট ভাই আমি রাকিব হোসেন লস্কর। আমার ভাই সতেরো তারিখ মে মাসের সতেরো তারিখ ঘর থেকে ছয়টা সাড়ে ছয়টার সময় বাইরে হয়েছে। প্লাস আমার বাইরে দুজন তার বন্ধু আইয়া নিচে ঘর থেকে নেয়া নেওয়ার সময় একটা বক্সও আসলো আমার ভাই, বক্সটাও সঙ্গে করে লইয়া গেছে। গিয়া বিয়া করে তারা বক্স বাজাবাজি করছেন, জ করছেন, করার পরে শুক্রবার আসলো এদিন। শুক্রবারে তো রাত্রে হে গরু আইসে না, তার ফোনও সুইচ অফ আসলো। আমরা ভাবছি যে হে বিয়া করো গেছে, তার কারণে বোধহয় হে বিয়া করো রয়ে গেছে, ও কারণে আমরা তারে খোঁজখবর করছি না। শনিবারে আমরা তারে খোঁজখবর করছি, করিয়া কোনো তার পাইছি না। না পাওয়ার সত্ত্বে আমরা তার যে গরু গেছিল ও গরু গিয়ে আমরা তারে খোঁজাখুঁজি করছি। তারা উঠিয়া কইছে না শুক্রবারে তারা হে গেছে গিয়া হইয়া আমরা তারপরে তারা এখান থেকে আই গেছে। আইয়া আমরা আরো কুটুম্বের সব খুঁজাই লিছি, খুঁজিয়া যাতে না পাইছি, না পাইয়া আমরা রবিবারে উধারবন্দ প্রশাসন আমরা একটা মিসিং এজাহার দিছি। দেওয়ার পরে উধারবন্দ থানা তারা আইসন, আইয়া যেন তারা আসামি যেজন আমরা কইছি মুখে তারা উঠে নিচে নিয়া তারা গেছে জিজ্ঞাসা ফিজার করছে, করিয়া তারা আমরা উধারবন্দ থানায় পরে আমরা কইছে যে আমরা কিচ্ছু পাইছি না, তার ফোনের লোকেশনটা আই যাও, তারপরে আওয়ার পরে আমরা তোমরা জানাই মুখ কিলা কিতা হয়েছে কিতা না। আওয়ার পরে তার ফোনের লোকেশনটাও আইসে, আইয়া ফোনের লাস্ট কল পাইছেন যে ছেলে সাইদুল ইসলাম লস্কর, তার লাস্ট কল পাইছেন। আর আমার বাইরে একটা রিলেশন আসলো যে মেয়ে একটা লগে, ও মেয়েরও লাস্ট কল পাইছেন, পাইয়া ও জায়গাত ফোন সুইচ অফ হয়েছে। হওয়ার পরে অতটুক পাইয়াও উধারবন্দ প্রশাসনে আমরা এখন পর্যন্ত আজকে এক মাস পাঁচ দিন হয়ে গেছে, এখন পর্যন্ত আমরা কোনো কিছু সাহারা দিচ্ছেন না উধারবন্দ প্রশাসনে। প্লাস এটা সাহারা না পাইয়া আমরা এসপি স্যারের কাছে গেছি। উধারবন্দ থানাতে আমরা কোনো বারবার গেছি, আপ ডাউন করছি, জিগাইছি। রঞ্জিত সিনহা স্যারের কাছে আমরা কেসটা আসলো, রঞ্জিত সিনহা স্যার দিয়ে আমি বারবার গেছি, তাইনোর অফিসও পাইলে না, তাইনোর চেম্বারও পাইলে না, তাইনোর রুমও গেছি, গিয়া তাইনোর কাছে আমি খবর লইছি, তাই আমারে কইছেন না পাইছি না, পাইলে কইমু, এরকম কইয়া কইয়া টাইম বেজান যাওয়াইছেন। যাওয়ানির পরে আমরা কোনো সাহারা না পাইয়া এসপি স্যারের কাছে গেছি। আমরা পরে এসপি স্যারের কাছে যাওয়ার পরে একদিন গেছি পাইছি না, পরের দিন গেছি পাইছি, পাওয়ার পরে তাইনোর সঙ্গে মিলছি আমরা, মেলার পরে তাইনো কইছেন যে ঠিক আছে আমি ওটা দেখিয়ে দেবো। তারপরে আমরা একটা অ্যাপ্লিকেশন দিছি এসপি স্যারের কাছে, দেওয়ার পরে এসপি স্যারে দেখছুন এটা, দেখার পরে ওদের কইছেন ঠিক আছে আমি এটা করিয়া দিমু, দেখিয়া দিমু কইয়া এসপি স্যারের কাছেও আমরা দিলাম। দেওয়ার পরেও আজ দিন পর্যন্ত কোনো কিছু পাইছি না, যে প্রশাসন থেকে কোনো সাহায্য এখন পর্যন্ত পাইছি না। আজকে এক মাস পাঁচ দিন হয়ে গেছে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।